Few, few ডিটারমিনারটি শুধুমাত্র কাউন্টেবল নাউনের পূর্বে বসে, আনকাউন্টেবলের পূর্বে আপনি few লিখতে পারবেন না। Few শব্দের অর্থ হলো খুবই কম অথবা এতই অল্প সংখ্যক যে নাই বললেই চলে। দেখেন, কোনো কিছু যখন এত কম হয়, কোনো কিছু যখন এতই কম হয় যে যেটা নাই বললেই চলে, তখন আমরা সেখানে few শব্দটা লিখব। যেমন ধরে নেন আমাদের মারুফ হাসান, ধরে নেন মারুফ বলতেছে ভাই জানেন আমার ফ্রেন্ড লিস্টে 4593টা মেয়ে আছে। তা আমি দেখলাম যে ওনার ফ্রেন্ড লিস্টে কজন মেয়ে আছে ভাই, এই যে 4993টা মেয়ে আছে ধরে নেন। আচ্ছা মেয়ে বলে ফেলছি ভুলে আর কি। ধরে নেন মারুফ ভাই বললো যে ভাই আমার ফ্রেন্ড লিস্টে 4993টা ফ্রেন্ড আছে। এবার ধরে নেন তাহসিনা হাসান বলতেছে ভাই জানেন আমার ফ্রেন্ড লিস্টে 3 জন ফ্রেন্ড আছে। এখন বলেন তো আমরা যদি মারুফ ভাইয়ের 4993 জন ফ্রেন্ডের সাপেক্ষে তুলনা করি তাহলে কি তাহসিনা হাসানের ফেসবুকে ফ্রেন্ড আছে বলবো, নাকি আমরা বলবো তাহসিনা হাসানের ফেসবুকে ফ্রেন্ড নাই বললেই চলে? একটা মানুষ ফেসবুক চালায় ফ্রেন্ড মাত্র 3টা, তাহলে এটা কি হইল এখন? আমরা কি বলবো ওর বন্ধু বান্ধব নাই বললেই চলে? ঠিক আছে, তাহলে দেখেন কোনো কিছু যখন এত কম থাকবে যে যেটা না থাকারই সমতুল্য, তখন আপনি সেখানে few শব্দটাকে ব্যবহার করবেন। যেহেতু এটা অনেক অল্প সংখ্যক বোঝায় তাই এটা একটা নেগেটিভ ডিটারমিনার। তবে এটাকে নেগেটিভ না বলে বেটার হয় আপনি এটাকে বলবেন সেমি নেগেটিভ ডিটারমিনার। কারণ দেখেন নেগেটিভ মানে একবারে জিরো নাই, কিন্তু সেমি নেগেটিভ বলতে বোঝাচ্ছে নাই তা না, কিন্তু এত কম আছে যেটা নাই বললেই চলে। ঠিক আছে, আচ্ছা তাহলে বাবা আশা করি এতটুকু বুঝা ফেলাইছেন ইনশাল্লাহ। এখন এই জায়গাটাতে আবার একটু গিট্টু আছে, গিট্টুটা আমি একটু ফ্রেশ করে দিই আপনাদেরকে। দেখেন বলতেছে যে few শব্দটা নেগেটিভ, তবে a few এবং the few এই দুটারে অ্যাফার্মেটিভ বলা হয়। এখন অনেকে বলতে পারেন ভাই এটা কোন ধরনের কথা হইলো, হ্যাঁ এটা কেমন, আসেন এইটা কেমন আমি একটু বলতেছি আপনাদেরকে। Few, few মানে কি কোনো কিছু এত কম যে নাই বললেই চলে, তাই না? দেখেন আপনি মাথায় রাখবেন few, few মানে হলো এত অল্প সংখ্যক, এত অল্প সংখ্যক যে নাই বললেই চলে। এটাকে আমরা সাধারণত নেগেটিভ অথবা সেমি নেগেটিভ বলবো। ওকে, নাই বললেই চলে। 2 নাম্বার, আপনি যদি বলেন a few, a few মানে অল্প সংখ্যক, অল্প সংখ্যক, তবে এত অল্প নয়, এত অল্প নয় যে নাই বলবো। ধরে নেন ওই যে বলছিলাম আমরা যে মারুফ ভাইয়ের ফেসবুকের ফ্রেন্ড হচ্ছে 4993 জন, এটা হচ্ছে মারুফের ফেসবুক ফ্রেন্ড। এবার আমরা বলছিলাম তাহসিনের ফ্রেন্ড হচ্ছে গিয়ে 3 জন তাহসিনের। এবার ধরে নেন আমরা সুইটির ফ্রেন্ড বললাম 35 জন। তাহলে একটু খেয়াল করেন তো, আমরা কি বলবো যে মারুফ ভাইয়ের মেলা বন্ধু বান্ধব আছে, তাহসিনের 3 জন আছে, মানে কি নাই বললেই চলে, এই কোনো বন্ধু বান্ধবের পাল্লাই পড়ে না। আমরা বললাম সুইটির 35 জন বন্ধু বান্ধব আছে। এখন দেখেন যে সুইটির 35 জন আর তাহসিনের 3 জন, এই দুইটাকে আপনি একটু সাপেক্ষ বা একটু একটু মানে তুলনা করেন তো, আমরা মানে ফেসবুকে ফ্রেন্ড হয়তো সর্বোচ্চ 5000, তাহলে দেখেন আপনি যখন 4993 বলছেন, এই তুলনায় 3 রে নাই বললেই চলে, কিন্তু 35কে আবার এত কম আপনি বলতে পারেন না যেটাকে একবারে নাই বললেই চলে। তাই আপনি যদি মানে আমি জাস্ট একটা সংখ্যা দিয়ে প্রকাশ করলাম আর কি, আপনি এইটারে বলবেন few আর এটাকে কি বলবেন a few. এইবার প্রশ্ন করতে পারেন ওস্তাদ তাহলে the few কি? স্যার a few কি ডিটারমিনার? নয়ন দাস অবশ্যই ডিটারমিনার ভাই। এইবার দেখেন আমরা 3 নাম্বারে আসি, the few. মাথায় রাখবেন এই দা ফিউটা কি, ঠিক আছে, মাথায় রাখবেন এটা খুব চমৎকার একটা জিনিস। a few ফ্রেজটি অথবা শব্দগুচ্ছটি প্রথমবারের পর যতবার ব্যবহৃত হয় ততবার তার পূর্বে the few বসে। এই a few কিভাবে the few হয়ে যায় এটাকে আমি খুব বেশি সংখ্যক বইয়ে জীবনেও এরকম চমৎকার ওয়েতে টেকনিক্যালি ব্যাখ্যা করতে দেখি নাই। আমি আবারও আপনাদেরকে বলি, দেখেন few শব্দের বাংলা হচ্ছে কোনো কিছু এত কম যে যেটা নাই বললেই চলে, একবারে জিরো না, কম, কিন্তু এত কম যেটা আছে বলা যায় না, ঠিক আছে। এখন ধরে নেন a few মানে কি অল্প সংখ্যক, তবে আবার এত অল্প না যেটাকে আপনি একদম নাই বললেই চলে বলবেন। যেমন দেখেন আমি এখানে তিনজন মানুষের ফেসবুক ফ্রেন্ডের সংখ্যা বললাম যে মারুফ ভাই 4993 জন, তার মানে এটা একদম পজিটিভ।
আমরা বললাম যে দেখেন তাহসিনের ফ্রেন্ড কতজন, মাত্র 3 জন, এটাকে নাই বললেই চলে। কিন্তু আমরা যখন বললাম যে সুইটির ফ্রেন্ড হচ্ছে 35, এই 35 মানে এত কম না যে নাই বললেই চলে, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে এই তিনটার উদাহরণ দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। few তো আপনারা বুঝতেই পারছেন। হ্যাঁ, আসেন বাকিগুলো আমি আপনাদের সাথে ব্যাখ্যা করি। হ্যাঁ, খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট ভাই, এভাবে জানি না আপনাদের সাথে এর আগে কেউ ব্যাখ্যা করেছে কিনা, আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ, ঠিক আছে? আপনারা একটু যদি মনোযোগ সহকারে দেখেন, আপনারা আর এই জায়গাটাতে কেউ আটকাইতে পারবে না। তাহলে দেখেন আমি উদাহরণ দিচ্ছি। উদাহরণের সমার্থক শব্দ হলো ভিজ। এই ভিজ বললে আবার আপনারা যে পানিওয়ালা ডান্স দিতে দিতে ভিজতে চলে যাবেন না দাদা, ঠিক আছে দাদা? আচ্ছা, তাহলে আমরা একটু উদাহরণে যাই। ধরেন আমি বললাম যে I have a few books in my personal library. তাহলে বাংলাটা খেয়াল করেন। ধরে নেন হাসিবুল ইসলাম ভাই, হ্যাঁ, এক ভাই জিজ্ঞেস করতেছে যে ভাই পূর্বে নাকি পরিবর্তে? না না, আমি কি বলছি দেখেন, a few এই ফ্রেজটা প্রথমবারের পর যতবার থাকবে, প্রথমবারের পর মানে দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার, পঞ্চমবার, যতবার থাকবে তার পূর্বে, তার পূর্বে বলতে মানে সেক্ষেত্রে আর কি, তার পূর্বে বলতে আমি বুঝাইতেছি আর কি আপনার এই যে few এর পূর্বে আর কি, যতবার থাকে ততবার। আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বলছেন, এটা একটু ক্লিয়ার করে দেই, ধন্যবাদ ভাইকে। এই যে যতবার ব্যবহৃত হয় ততবার few এর পূর্বে the few বসে। অর্থাৎ এক্ষেত্রে যে a few ছিল, হ্যাঁ, আমরা কি করব ভাইজান, এই যে এটারে কাইটা দিব, কাইটা দিয়ে আমরা কি করব, এটাকে the few বানাবো। ধন্যবাদ হাসিব ভাই। ধরে নেন আমার একটা পার্সোনাল লাইব্রেরি আছে, আমার পার্সোনাল লাইব্রেরিতে ধরে নেন এক সময় অনেক বই ছিল, ধরে নেন আমার বই ছিল হচ্ছে গিয়ে পার্সোনাল লাইব্রেরিতে 5000। এখন আমার পার্সোনাল লাইব্রেরিতে আর এতগুলো বই নাই, আমার পার্সোনাল লাইব্রেরিতে মনে করেন ধরে নেন বই আছে 50টা। এখন আমি বললাম যে ভাই আমার পার্সোনাল লাইব্রেরিতে 50টা বই আছে, ঠিক আছে। এইবার হাসিবুল ভাই বললো যে ভাই আপনি না আমার মায়ের পেটের আপন খালাতো ভাই, তাহলে আমার একটা উপকার করেন, আপনার বইগুলো আমার দিয়ে দেন। আমি তখন বললাম দেখছো কি আহ্লাদ, কি ঢং, হ্যাঁ কি শখ, কি শোষা, দেখছো আমার কাছে বই চায়। তখন আমি কি বললাম ভাই এই শোষা মানে খাওয়ার শোষা না আর কি, বই নেওয়ার শোষা, ঠিক আছে। তখন আমি বলতে পারি হাসিবুল ভাই রে ভাই সরি ভাই, I can't share the few books with you.
এইবার দেখেন আমরা লাইনে চলে আসছি। তাহলে দেখেন তো এই যে a few books, এই যে বুকস একটা নাউন, এইখানেও বুকস একটা নাউন। আমি প্রথমবার বলেছিলাম দাদা যে আমার লাইব্রেরিতে অল্প সংখ্যক বই আছে, তবে এত অল্প না যে আপনি কইবেন নাই, 50টা বই তো নাই বলবেন না। এইবার আমার কাছে একজন বলছে ভাই দেন না ওই বইগুলো আমারে দিয়ে দেন, আপনার লাইব্রেরিতে তো অল্প আছে, আমারে দেন, আমার লাইব্রেরির শূন্যস্থান পূর্ণ হোক। তখন আমি বললাম দাদা আমারে মাফ করে দেন, আমার ভুল আছে, ক্ষমা করে দিন, আমি আপনারে বই দিতে পারতেছি না। এবার আমি বললাম I can't share the few books. এইবার দেখেন ওই কথাটাই আরেকবার আসছে, অর্থাৎ a few কে আমরা যখন নির্দিষ্ট করে বা second time, third time, fourth time এভাবে ইনফিনিটিভ টাইম পর্যন্ত বলতে থাকি, ততবার তার পূর্বে দা বসে। এইবার আমার একটু চক্ষু মেলিয়া চক্ষু খুলিয়া বলেন, আপনারা বুঝতে পারছেন কিনা? চিল্লা এখন ঠিক আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, বুঝতে পারছেন তো? এ বাবা বোঝা গেছে নাকি আবার বোঝা হয়ে গেছে বলেন, নাকি বোঝাটা সোজা হয়ে গেছে? এই তো ধন্যবাদ কাউসার ভাই, সুইটি ভাই, সুইটি ভাই না তো, কাউসার ভাই, সুইটি, তাহসিনা হাসান, আচ্ছা আচ্ছা, মেহেদি ভাই, আচ্ছা সাব্বাস, এই তো বাপের বেটা আব্বাস। এ সেম ঘটনা ঘটবে মনি কোন জায়গায় জানেন? লিটলের ক্ষেত্রে। হ্যাঁ, এই সেম ঘটনা ঘটবে লিটলের ক্ষেত্রে। Little মানে কি? Little মানে কি? এত অল্প পরিমাণ, তখন আবার সংখ্যা হবে না, পরিমাণ হয়ে যাবে। এত অল্প পরিমাণ যে নাই বললেই চলে। যেমন ধরে নেন, কেমনে উদাহরণ দেই, এই যে পাইছি রে, পাইছি, ধরে নেন, হ্যাঁ এটাতে আসলে পানি কম আছে আর কি। আমরা ধরে নিলাম যে এই বোতলটা, হ্যাঁ, এটা 1 লিটারের বোতল, ধরে নেন এরকম একটা বোতল নিয়ে মারুফ ভাই এসে আমার দেখাচ্ছে, সুমন ভাই দেখছেন এই যে আমি রোজা আছি, সন্ধ্যাবেলা এটা রোজা মানে ইফতারটা খুলেই, ইফতার করেই এই যে দেখছেন এই যে বোতলের মধ্যে ধরে নেন উনি বলতেছে যে শরবত আছে, অথবা বলতেছে যে ভাই এই বোতলের ভিতরে কিন্তু মানে কি বলা যায় যে 7 আপ আছে বা আরসি আছে বা লেমনেড আছে বা লেমন জুস আছে, এই 1 লিটারই কিন্তু আমি ক্লাস শেষ করে ঢক ঢক করে মেরে দেবো। তো মারুফ ভাই আমার এইটা দেখাচ্ছে, তাহলে দেখেন ওনার কিন্তু পুরো এক বোতল ভরা আছে। এইবার আমি ধরে নেন, হ্যাঁ আমি একটু পানিটা শেষ করে নিই, তাহলে উদাহরণ দেওয়া যাবে না। হ্যাঁ এইবার ধরে নেন মারুফ ভাই বললো আমার এক বোতল ভরা আছে, আমি মারুফ ভাইরে দেখালাম যে ভাই খালি আপনার আছে আমার নাই, এই যে আমার দেখেন কয়েক ফোঁটা আছে, তাহলে খেয়াল করেন ওনারও আছে আমারও আছে। তাহলে এখন যেই ব্যাটার কাছে 1 লিটার বা 2 লিটার আছে আমার কাছেও আছে, তাহলে বলেন তো ওনার সাপেক্ষে আমার এই বোতলে কি পানি আছে বলবেন, নাকি বলবেন যে সুমন ভাইয়ের বোতলে এত অল্প পরিমাণ পানি আছে যে এটারে নাই বললেই চলে, এটারে দেখেন সোজা করে ধরেন দেখাই যাচ্ছে না, মনে হচ্ছে পানি নাই, নাই তো পানি শেষ। তাহলে কোনো কিছু যখন এত অল্প পরিমাণ থাকে মানে যেটা গুণা যায় না, আনকাউন্টেবল নাউন, তখন আমরা এই যে few এর জায়গায় little লিখে ফেলি, তখন little মানে হবে এত অল্প পরিমাণ যে নাই বললেই চলে। আবার আমি যদি দেখাইতাম যে ভাই আপনার 1 লিটার আছে, ঠিক আছে, কিন্তু আমার 1 লিটার না, ধরেন এই 4 আঙ্গুল পরিমাণ আছে, আমারও আছে, কম আছে, কিন্তু এত কম না যে আপনি বলবেন নাই বললেই চলে। ধরেন আমার 4 আঙ্গুল পরিমাণ আছে, তার মানে কোনো কিছু যখন অল্প পরিমাণ থাকে তখন ওই লিটলের জায়গায় হয় a little. R a little শব্দটা যতবার, মানে প্রথমবার যখন থাকবে তখন আপনি a little লিখবেন, এরপরে যতবার আসবে ততবার তার সামনে the little হবে। আমি আপনাকে ধরে নেন যে লিটলের বিষয়টা এখানে ক্লিয়ার করায় দিই। তাহলে আমরা কি বলবো? Little. তারপর আমরা কি বলবো? A little. তারপর আমরা কি বলবো? The little. তাহলে a little, little, a little, the little. হ্যাঁ, তাহলে আপনি বলতেছেন little মানে এতই অল্প পরিমাণ। আহা, আমার হাতের লেখা যে এত সুন্দর, দেখছেন, ফেয়ার অ্যান্ড লাভলি লাগানোর ফল আর কি নিয়মিত। হ্যাঁ, আমি বললাম যে এতই অল্প পরিমাণ, এতই অল্প পরিমাণ যে নাই বললেই চলে। তাহলে আমি যখন বলছি যে এতই অল্প পরিমাণ যে নাই বললেই চলে, তাহলে আপনি বুঝে ফেলেছেন এটা কি, এটারে নেগেটিভ বলা লাগবে। তবে এটারে কমপ্লিটলি নেগেটিভ না বলে it sounds better if you tell it semi negative, মানে নেগেটিভের কাছাকাছি কিন্তু পুরোপুরি নেগেটিভ না। আচ্ছা, a little মানে অল্প, আমরা কি বলবো? অল্প পরিমাণ, তবে এত কম না যে নাই বললেই চলে। তখন এটারে কিন্তু আর সেমি নেগেটিভ বলা যাবে না, this will be affirmative. যেমন দেখেন a few এটা কি ছিল? অ্যাফার্মেটিভ। হ্যাঁ, the few এটা কি ছিল? Also affirmative. আর এবার দেখেন এই যে the little, এটা হচ্ছে গিয়ে a little প্রথমবার থাকলে, প্রথমবার কোনো নাউনের পূর্বে থাকলে পরবর্তীতে ওই নাউনটি যতবার থাকে তার পূর্বে ওই যে a little বা a little যেটা ছিল, a little না লিখে the little লেখা হয়।
লেখা হয়। ওই যে ধরেন ওইরকম একটা উদাহরণ দিচ্ছি, যেমন উদাহরণ আমরা একটু আগে দিয়েছিলাম। কি উদাহরণ? ধরেন এইখানেও আমরা একটা ভিজ দিচ্ছি, এক্সাম্পল দিচ্ছি। তাহলে ধরেন আমি বললাম there is a little water in my water pot. Bangla কি হলো? আমার পানির পাত্রে খুব অল্প পরিমাণ পানি আছে। এইবার আমারে ধরে নেন আব্দুল আলিম হাফিজ ভাই বললো যে ভাই পানি তো আছে, আমার একটু দেন দিনি। তখন আমি বললাম যে ভাই এটা কোনো কথা ভাই, অল্প পরিমাণ আছে, যে একটু পরে 10 মিনিট পরে আজান দিবে, আমার ইফতার করা লাগবে, আমি আপনার সাথে শেয়ার করতে পারতেছি না। যদি আমি দেখেন এই যে a little শব্দটা আমি এই যে নাউনটার সামনে কখন লিখছি? প্রথমবার। এর পূর্বে তাহলে আমি এখানে বলতে পারি I can not. এই ক্যান নটকে কখনো আলাদা লেখা যায় না, হ্যাঁ, একসাথে একসাথে লাগায় লিখতে হয়। যদি আলাদা লেখেন তাহলে একটু ঝামেলা আছে, এটা নিয়ে আরেকটা ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ, হ্যাঁ, আরেকদিন কথা বলবো। I can't share the little water with you, আমি তোমার সাথে সেই অল্প পরিমাণ পানিটুকু শেয়ার করতে পারছি না। তাহলে এই যে ওস্তাদ, এইবার কিন্তু ওই নাউন দ্বিতীয়বার চলে আসছে, সো খেলা হবে। বুঝে ফেলাইছেন তো? এখন অনেকে বলতে পারেন যে ভাই এটা কি খালি a little R a few এর ক্ষেত্রেই হয়, অন্য জায়গায় হয় না? সব জায়গায় হয়। দেখেন কোনো নাউন প্রথমবারের পর যতবার থাকে, I repeat, দেখেন কোনো নাউনের পূর্বে, এটাকে আমরা এভাবে বলতে পারি, প্রথমবার থাকা, হ্যাঁ মারাত্মক একটা রুল শিখে রাখেন আর্টিকেলের, প্রথমবার থাকা কোনো নাউনের, আর্টিকেলের একটা মারাত্মক রুল শিক্ষা রাখেন, কাজে লাগবে ইনশাল্লাহ। প্রথমবার থাকা কোনো নাউনের পূর্বে এ অথবা অ্যান অথবা সাম অথবা মানে অথবা যে কোনো ডিটারমিনার অথবা যে কোনো ডিটারমিনারই থাকুক না কেন, ওই নাউনটি এরপর যতবার থাকে ততবার তার পূর্বে দা বসে। মানে এখানে একটা খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে। ফ্যাক্টটা কি জানেন?
ফ্যাক্টটা হচ্ছে আমরা জানি অনির্দিষ্ট কোনো কিছু হলে এ বা এন বা আদার্স ডিটারমিনার বসে, সুনির্দিষ্ট হলে দা বসে, ঠিক আছে? তো আমরা ধরে নেন আপনি আমার জীবনে আজকে প্রথমবার দেখছেন, তাহলে আমি আপনার কাছে অপরিচিত, অনির্দিষ্ট। এই আমারই যদি আপনি আরেকটা ভিডিওতে দেখেন, আরেকটা ক্লাসে দেখেন, বা আমি মনে করেন বাসে করে যাইতেছি আপনার পাশে আমার দেখছেন, আমি এবার আর আপনার অপরিচিত না, আপনার সুপরিচিত, আপনার পরিচিত হয়ে গেছি, আপনি আমার চিনেন। প্রথমবারের পরে কোনো নাউন যতবার থাকবে, যতবার থাকবে দাদা, ততবার আপনাকে তার পূর্বে কি লিখতে হবে? দা লিখতে হবে। I repeat, ততবার তার পূর্বে আপনাকে কি লিখতে হবে? দা লিখতে হবে। Let's take some examples. আসেন আমরা উদাহরণ দেখি কিছু। আচ্ছা, আমি একটা দিয়ে দেখাচ্ছি, কিছু বাক্য দিয়ে দেখাবো। যেমন ধরেন আমি বললাম যে I have bought a pencil, আমি একটা পেন্সিল কিনলাম। এই যে দেখেন, এই যে দেখেন পেন্সিল, প্রথমবার সামনে আ লিখলাম, আমি একটা পেন্সিল কিনেছিলাম। এইবার আপনি আমার জিজ্ঞালেন যে ভাই পেন্সিল কিনছিলেন, পেন্সিল সম্পর্কে আরেকটু বলেন তো। এইবার আমি আপনাকে বলতেছি দেখেন, ড্যাশ পেন্সিল ওয়াজ ব্লু, পেন্সিলটা ছিল নীল। এইবার দেখেন ওই পেন্সিলটাই আমি আপনার কাছে আরেকবার বলে ফেলাইছি, যেহেতু ওই পেন্সিল নিয়ে আমি আপনার সামনে আরেকবার বলে ফেলাইছি দাদা, দ্বিতীয়বার, তার মানে প্রথমবার আমি আপনাকে বললাম যে ভাই দেখছেন এই যে এই পেন্সিলটা না গতকাল কিনেছি, আপনি তখন বললেন তাই নাকি। এরপর আমি এই পেন্সিল যতবার আপনাকে দেখাবো ততবার আপনি বুঝবেন এটা আর আপনার অনির্দিষ্ট নয়, সুনির্দিষ্ট হয়ে গেছে, আপনার কাছে নোন হয়ে গেছে। এই যে প্রথমবারের পরে যতবার লিখবেন দাদা কিচ্ছু করার নাই, এটাই সায়েন্স, আমার দা লিখতে হবে। The pencil was blue. তারপর আমি বলতে পারি the shopkeeper imported dash pen from Japan. এবার আমি বললাম যে এই শপকিপার বা দোকানদার যেটা, এটা উনি ইম্পোর্ট করছেন, আমদানি করছেন কোথা থেকে? জাপান থেকে। দেখেন ওই পেন্সিলের কথা আমি বারবার বলতেছি, তার মানে দেখো, সরি এটা পেন লিখে ফেলাইছি, আহা, এই যে দেখেন এবার কি হয়ে গেছে বাবা, এই যে this time, third time, তৃতীয়বার। সো যতবার লিখবেন কিচ্ছু করার নাই, আমার দা লিখতে হবে। এই যে এখানে আমার দা লিখতে হচ্ছে ভাই। তাহলে এই যে এই একইভাবে যখন কোনো নাউনের সামনে a little লিখতেছেন, ওই নাউন যতবার আসবো ততবার the little হবে। কোনো নাউনের সামনে আপনি few লিখছেন, a few লিখছেন, যতবার লিখবেন the few হবে। এইখানে দা ফিউর ওইভাবে বলার কোনো দরকারই ছিল না, আপনারা আমারে খালি হুদাই পেঁচায় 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 মাথার মধ্যে একটা গিরিঙ্গি লাগায় দিছে। আশা করি মূল বিষয়টা ধরতে পারছেন। আর এই মূল বিষয়টাতে কখনো ভুল হবে না, আপনারও আর গুল মারতে হবে না, স্যারও আপনার খাতা নিয়ে হুলস্থুল করবে না। সো এতটুকু ক্লিয়ার ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, ও আচ্ছা, দেখেন যারা এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হন নাই, আমারে 01917211236 এই নাম্বারটাতে নক দিন। যারা নাই, আপনার মধ্যে মাত্র কয়েকজন নাই আর কি। ও, আর আপনার কোনো বন্ধু বান্ধব যদি এই কোর্সটাতে যুক্ত হতে চায়, হ্যাঁ, তাহলে যুক্ত হতে বলেন, কারণ আজকে আপনাদের চতুর্থ ক্লাস চলতেছে। আপনাদের ক্লাস হবে অলমোস্ট 40টা আর কি। সো আর ক্লাসগুলো তো এক বছর পর্যন্ত রেকর্ড থাকবে। হ্যাঁ, তাহলে বাবা ইনশাল্লাহ এতটুকু বুঝে ফেলাইছেন।